আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment mentor Kabir এবং IMK Fintech School চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। আসুন একসাথে স্মার্ট ইনভেস্টর হওয়ার চেষ্টা করি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে Subscribe করুন এবং আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম trading এবং investing উপর one to one mentorship program আমরা চালু করেছি। যারা মোমেন্টাম trading অথবা মোমেন্টাম investing শিখতে চাচ্ছেন তারা চাইলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং তিরিশ থেকে চল্লিশটা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম trading এবং momentum investing করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে এটা তিন মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম trading অথবা momentum investing করতে চান তাহলে এখনই আমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন I M K fintech school at Gmail dot com অথবা investment mentor Kabir at Gmail dot com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে।
এক মুহূর্তের জন্য ভাবুন তো, আপনার কাছে এমন ক্ষমতা আছে যে আপনি চাইলেই পৃথিবীর যে কোনো কিছু কিনে ফেলতে পারেন। একটা আস্ত দ্বীপ কোনো ব্যাপারই না, বিশাল বিলাসবহুল ইয়ট সেটাও সম্ভব। কিন্তু আপনি এর কোনোটাই না কিনে বেছে নিলেন একেবারে সাধারণ একটা জীবন। অদ্ভুত লাগছে, তাই না? এটাই ওয়ারেন বাফেটের জীবনের সবচেয়ে বড়, সবচেয়ে ইন্টারেস্টিং ধাঁধা। চলুন আজ এই অবিশ্বাস্য মানুষটার জীবন দর্শনের গভীরে ঢোকা যাক।
একবার শুধু সংখ্যাটা দেখুন, একশো বিলিয়ন ডলারেরও বেশি। মানে এত টাকা দিয়ে কি করা সম্ভব সেটা তো আমরা কল্পনাও করতে পারি না। এটা শুধু টাকা না, এটা একটা অমছম ক্ষমতা। কিন্তু আসল গল্পটা কিন্তু এই সংখ্যাটা নিয়ে নয়। আসল গল্পটা হলো এত ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি কি করেন না সেটা নিয়ে। তো এত টাকার মালিক, তার জন্য নিশ্চয়ই একটা বিশাল অট্টালিকার কথা ভাবা হচ্ছে, তাই না? কিন্তু এটাই তার বাড়ি, সেই একই বাড়ি যেখানে তিনি উনিশশো আটান্ন সাল থেকে আছেন। অমাহা, নেব্রাস্কার আর পাঁচটা সাধারণ বাড়ির মতোই দেখতে। কোনো বিশাল গেট নেই, কোনো রাজকীয় ব্যাপার স্যাপার নেই, কিচ্ছু না। আর বাড়িটা কেনার সময় এর দাম ছিল মাত্র একত্রিশ হাজার পাঁচশো ডলার। আজকের দিনে তার যে সম্পদ, তার তুলনায় তো এটা প্রায় কিছুই না। এই একটা সাধারণ সিদ্ধান্তই কিন্তু তার পুরো জীবন দর্শনের মূল ভিত্তি। এটা শুধু একটা বাড়ি নয়, এটা আসলে একটা আদর্শের প্রতীক। আচ্ছা, তাহলে চলুন এই ধাঁধার এক একটা পর্দা সরানো যাক। মানে কিভাবে একজন মানুষ একদিকে বিলিয়নিয়ার, আবার অন্যদিকে এত সাধারণ জীবনযাপন করতে পারে? এই দুটো জিনিস একসাথে কিভাবে চলে? তার নিজের কথাই শুনুন, তাহলেই মানসিকতাটা স্পষ্ট হয়ে যাবে। দশটা বাড়ি থাকলে আমি পাগল হয়ে যেতাম। তার কাছে সম্পদ মানে দেখানোর জিনিস নয়, বরং একটা টুল, একটা সরঞ্জাম। আর অতিরিক্ত জিনিসপত্র, ওগুলো তো স্বাধীনতার বদলে একটা বোঝা হয়ে দাঁড়ায়। তার পছন্দের জিনিসগুলোর দিকে একবার তাকান। এগুলো কিন্তু কৃপণতা নয়, এগুলো হলো উপযোগিতার দর্শন। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি ঠিকঠাক চলে, একটা সাধারণ ফোন দিয়ে যদি কথা বলা যায়, তাহলে খামোখা অতিরিক্ত টাকা খরচ করার মানেটা কি? তিনি আসলে জিনিসের দামের চেয়ে সেটার কাজের মূল্যকে অনেক বেশি গুরুত্ব দেন। এমনকি যখন তাকে অনেকটা বাধ্য হয়েই নিজের প্রথম প্রাইভেট জেটটা কিনতে হলো, তখন তিনি সেটার নাম দিলেন কি জানেন? The ইনডিফেন্সিবল বা অসমর্থনযোগ্য। ভাবা যায়? নিজের বিলাসিতার প্রতিও তার এই যে একটা তির্যক দৃষ্টিভঙ্গি, এটাই প্রমাণ করে যে তিনি নিজেকে বা তার সম্পদকে অতিরিক্ত গুরুত্ব দেন না। এতক্ষণ তো আমরা দেখলাম তিনি কি করেন। এখন চলুন একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি তিনি কেন এমনটা করেন। তার এই অসাধারণ জীবনযাত্রার পেছনের মূল দর্শনটা আসলে কি? এইটাই হলো মূল আইডিয়াটা, আয়ের চেয়ে কম খরচে জীবনযাপন। এ কথাটা শুনলে মনে হয় যেন কত কি ত্যাগ করতে হবে, কিন্তু বাফেট এটাকে একদম অন্যভাবে দেখেছেন। এটা আসলে ত্যাগের কথা বলে না, এটা বলে স্বাধীনতার কথা। আপনার জীবনযাত্রার চাহিদা যত কম, আপনার সময়ের উপর আপনার নিয়ন্ত্রণ তত বেশি। সিম্পল। কনজিউমারিজমের বিরুদ্ধে তার এই সতর্কবার্তাটা কিন্তু মারাত্মক শক্তিশালী। অপ্রয়োজনীয় জিনিস কেনার যে লোভ, সেটা আমাদের প্রয়োজনীয় সম্পদ থেকেও দূরে সরিয়ে দেয়। এটা ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিনের একটা খুব সহজ কিন্তু গভীর সূত্র। আর অন্যকে ইমপ্রেস করার জন্য খরচ করা, বাফেট এটাকে একটা ফাঁদ হিসাবে দেখেন। কারণ তখন আপনি আসলে কোনো জিনিস কিনছেন না, আপনি কিনছেন অন্যের মতামত। নিজেকে অন্যের মতামতের কাছে বন্দী করে ফেলছেন। আর এই খেলাটায় জেতা প্রায় অসম্ভব।
এই যে মানসিকতা, এটা কিন্তু একদিনে তৈরি হয়নি। এটা তৈরি হয়েছে ছোট ছোট দৈনন্দিন অভ্যাসের মাধ্যমে, যা সময়ের সাথে সাথে একটা বিশাল আকার নিয়েছে। তার সাফল্যের গল্পটা শুরু হয়েছিল কিন্তু একেবারে ছোটবেলায়। মাত্র তেরো বছর বয়সে তিনি যা আয় করতেন তার এক তৃতীয়াংশের বেশি জমাতেন। পনেরো বছর বয়সে সেই জমানো টাকা দিয়েই একটা পিনবল মেশিন কিনে ব্যবসায় নামেন। সেই ব্যবসার লাভ দিয়ে কেনেন আরও মেশিন। আর সতেরো বছর বয়সেই কম্পাউন্ডিংয়ের শক্তিকে কাজে লাগিয়ে তিনি তার বেশিরভাগ শিক্ষকের চেয়েও বেশি আয় করছিলেন। এটা ভাগ্য নয়, এটা একটা সিস্টেম। আর এই একই সিস্টেম কিন্তু ওনার প্রতিদিনের জীবনেও দেখা যায়। যেমন ওনার ওই বিখ্যাত ম্যাকডোনাল্ডসের ব্রেকফাস্টের রুটিনটা। অনেকেই ভাবেন, আরে কয়েকটা সেন্ট বাঁচানোর জন্য এত কিছু, কিন্তু না, ব্যাপারটা মোটেও তা নয়। এটা হলো আর্থিক ডিসিপ্লিনের একটা রোজকার প্র্যাকটিস। মানে বাজারের ভালো মন্দের সাথে নিজের ছোট ছোট খরচকেও জুড়ে দিয়ে তিনি আসলে নিজেকে একটা নিয়মের মধ্যে বেঁধে রাখেন। কি অসাধারণ, তাই না? আর এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। অনেকেই ভাবে ধনী হওয়ার পর শৃঙ্খলা আসে, কিন্তু বাফেটের জীবন প্রমাণ করে যে এর ঠিক উল্টোটা সত্যি। শৃঙ্খলা প্রথমে আসে, সম্পদ তাকে অনুসরণ করে। টাকা আপনার চরিত্র তৈরি করে না, আপনার যা চরিত্র আছে টাকা শুধু সেটাকেই আরও বড় করে দেখায়। এই যে একটা শৃঙ্খলাবদ্ধ মানসিকতা, এটাই তাকে সেই পথ থেকে দূরে রাখে যে পথে হেঁটে বেশিরভাগ মানুষ আর্থিক সমস্যায় পড়ে। চলুন এই দুটো পথের পার্থক্যটা একবার দেখে নিই। একদিকে আছে সাধারণ পথটা, আয় বাড়ার সাথে সাথে খরচও বেড়ে যায়, নতুন গাড়ি, আরও বড় বাড়ি, এটাকে বলা হয় লাইফস্টাইল ইনফ্লেশন। অন্যদিকে আছে বাফেটের পথ, আয় বাড়লেও মূল অভ্যাসগুলো একই থাকে। এখানে লক্ষ্য অন্যকে মুগ্ধ করা নয়, বরং নিজের আর্থিক ভিত্তি মজবুত করে নিজেকেই মুগ্ধ করা। কারণ দিনের শেষে তিনি খুব ভালো করে জানতেন যে টাকা দিয়ে কি কেনা যায় আর কি যায় না। একটা দামি ঘড়ি কেনা যায়, কিন্তু অতিরিক্ত সময় নয়। একটা নিরাপদ সুন্দর বাড়ি কেনা যায়, কিন্তু মানসিক শান্তি নয়। আর জীবনের আসল সম্পদ তো এগুলোই, তাই না? তাহলে প্রশ্ন হল, এত সঞ্চয় আর বিনিয়োগের চূড়ান্ত লক্ষ্যটা কি? যদি দামি জিনিস কেনা এর উদ্দেশ্য না হয়, তাহলে এর পুরস্কারটা কি? পুরস্কারটা হল স্পেস বা পরিসর। প্রথমত আর্থিক পরিসর, যা দিয়ে সঠিক সুযোগের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করা যায়। দ্বিতীয়ত মানসিক পরিসর, যা চাকরি হারানোর ভয় বা বাজার পড়ে যাওয়ার ভয় থেকে মুক্তি দেয়। আর সবচেয়ে জরুরি হল চিন্তার পরিসর, যা আপনাকে চাপমুক্ত হয়ে শান্তভাবে ভাবার এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দেয়। আর এটাই হলো মূল পার্থক্য। যখন অন্যেরা আবেগের বশে রিয়্যাক্ট করে, তার শৃঙ্খলা তাকে শান্তভাবে চিন্তা করার সুযোগ করে দেয়। যখন অন্যেরা খরচের পেছনে ছুটে, তিনি তখন বিনিয়োগের মাধ্যমে নিজের ভবিষ্যৎ তৈরি করেন। আর তার পুরো জীবন দর্শনকে যদি মাত্র একটা লাইনে বলতে হয়, তবে সেটা হলো এইটা: সম্পদ খরচের মাধ্যমে প্রকাশ পায় না, প্রকাশ পায় প্রয়োজনের স্বল্পতায়। পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তির কাছ থেকে সম্পদের এই ভিন্নধর্মী সংজ্ঞাটা জানার পর এই প্রশ্নটা এখন সবার জন্য রইল, আপনার কাছে সত্যিকারের ধনী হওয়ার মানেটা কি?
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক investing এবং trading অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investment mentor Kabir at Gmail dot com অথবা I M K fintech school at Gmail dot com. এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন।